হ্যালো, আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আশা করি তোমরা সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার নাম মোহাম্মদ নাহিদ হাসান, আমি পড়ালেখা করতেছি খুলনা প্রকৌশলী বিশ্ববিদ্যালয়ে কুয়েটে এলএ ডিপার্টমেন্টে। আজকে আমি তোমাদের সাথে কথা বলবো যে তোমরা যারা অ্যাডমিশনে মোবাইল অ্যাডিক্টেড হয়ে যাচ্ছ তারা কীভাবে মোবাইল অ্যাডিক্টেড থেকে দূরে মানে সরে আসবা বা মোবাইল অ্যাডিক্টেড থেকে তোমরা মুক্তি পাবা। কারণ অ্যাডমিশন সিজনটা তোমার হচ্ছে খুবই একটা গুরুত্বপূর্ণ টাইম, আর এইটা টাইম অতিরিক্ত ডিপ্রেশন থাকে, তার জন্য তোমরা হচ্ছে যে মোবাইল অ্যাডিক্টেড হয়ে পড়ো। অ্যাডমিশন যে সম্পর্কিত ইনফরমেশন যেগুলো, এইগুলো তোমরা দেখার জন্য মোবাইল হাতে নাও। আর সেই সেইগুলো দেখার পরেও দেখা যাচ্ছে তোমরা স্ক্রল করতে থাকো এবং তোমরা ফেসবুক বা ইনস্টা বা ইউটিউবে তোমরা দেখবা অ্যাডিকশন হয়ে গেছো। এই হচ্ছে পড়ার টাইম না পড়ায় তুমি হচ্ছে এইগুলোতে তুমি হচ্ছে মোবাইল অ্যাডিক্টেড হয়ে গেছো। এখন তুমি এর থেকে কোনোভাবে বের হতে পারছো না। এখন এরকম যদি তোমার সিচুয়েশন থাকে তাহলে তোমরা এর থেকে কেমনে বের হবা সেই সম্পর্কে আজকে আমি তোমাদের সাথে কিছু টিপস বা আলোচনা করব। আমরা মোবাইল তোমার আম্মুর কাছে দিয়ে আসবা এবং আম্মুরে এইরকমভাবে বলবা যে এক আমি এই টাইম থেকে এই টাইম পর্যন্ত মোবাইল আমি দেখব না, আমি যদি এর ভিতরে তোমার কান্নাকাটি করেও যদি মরে যাই তাহলে তুমি আমার কাছে মোবাইল দিবা না, এরকমভাবে বলবা। আর তুমি বলবা যে একটা নির্দিষ্ট টাইম, যে আমি একটা এক ঘন্টা বা দুই ঘন্টা, এই এই দুই ঘন্টা হচ্ছে আমার কাছে ফোন থাকবে, আমি এই টাইমের ভিতরে আমি এইগুলো সম্পর্কে হচ্ছে দেখব, আর বাকি টাইমটা তোমার কাছে রাখবো, সবসময় থাকবে। আমি যারা বাসায় আছো তারা এটা করতে পারবে সহজে, কিন্তু যারা হচ্ছে মেসে থাকো বা হোস্টেলে থাকো তারা কিন্তু এটা করতে পারবে না। এখন তাদের ক্ষেত্রে আরেকটা সলিউশন আছে, আরেকটা অ্যাপস আছে গুগল প্লে স্টোরে, যে তোমরা যখন সার্চ দিবা যে ডিজিটাল ডিটক্স, এই অ্যাপসটা যখন তোমরা ওপেন করবা দেখবা যে এখানে একটা নির্দিষ্ট শিডিউল দেওয়া থাকে। সেই শিডিউলের ভিতরে তুমি হচ্ছে যদি টাইম সেট করে দাও তাহলে সেই টাইমটা তুমি হচ্ছে ফোনটা তুমি হচ্ছে লকটা খুলতে পারবা না, খোলা যে তুমি একটা স্ক্রল করবা সেটা তুমি করতে পারবা না। শুধুমাত্র তুমি যে নির্দিষ্ট একটা নির্দিষ্ট যেগুলো অ্যাপ সিলেক্ট করে রাখবা সেইগুলো তুমি ইউজ করতে পারবা। তোমার ধরো কাজ হচ্ছে না এখন, তারপরে তারপরে তোমরা কী করবা, যে বাটন ফোন ইউজ করবা। একটা বাটন ফোন কিনে নিবা, যদি থাকে তাহলে তো ভালো, আর যদি না থাকে তাহলে সেটা হচ্ছে কিনে নিবা। কিনে নেওয়ার পরে তোমরা হচ্ছে সেই বাটন ফোনটা ইউজ করবা, তাহলে দেখবা আর তোমাদের যে টাচ ফোনটা আছে ওইটা তোমরা বাসায় রেখে আসবা। আর তোমরা যারা বাসায় আছো তারাও যদি তোমরা চাও যে অ্যাডমিশন সিস্টেমটা তোমরা হচ্ছে বাটন ফোন ইউজ করবা তাহলে সেটা করতে পারো। তাহলে তোমাদের ক্ষেত্রে আসতে অনেক এক্সট্রা বেনিফিট পাবা, কারণ তোমাদের পড়াশোনার উপর একশো পার্সেন্ট কনসেন্ট্রেশন থাকবে, তার জন্য তোমাদের হচ্ছে মানে পরীক্ষায় একটু ইমপ্রুভ হবে বাকিদের থেকে। এখন দেখা যাচ্ছে যে তুমি বাটন ফোন ইউজ করছো কিন্তু তোমাদের টাচ ফোন কিন্তু এই টাইমে লাগে। এখন দেখা যাচ্ছে যে তোমার কি কি কাজে এক্স্যাক্টলি টাচ ফোনগুলো লাগতেছে আর কোন কোন কাজগুলো তুমি বাটন ফোন দিয়ে করতে পারতেছো সেইগুলো যদি তুমি সিলেক্ট করতে পারো তাহলে কিন্তু তোমার হচ্ছে মানে সলিউশন হয়ে যাবে এটা। এখন আমরা যদি ফার্স্টে বলতে, এখন তুমি যদি বাটন ফোন ইউজ করো তাহলে তুমি হচ্ছে অনলাইনে এক্সাম দিতে পারবে না এবং উইকলি রেজাল্টটা দেখতে পারবে না। এখন তাহলে কি করতে হবে এই জায়গায়, উইকলি যে আমাদের যে এক্সামটা হয় অফলাইনে, এটা দেখবো যে কোচিং সেন্টার থেকে একটা হচ্ছে বই দিয়ে দেয়, বা ডেলি এক্সামের যে সলিউশনগুলো আছে সেইগুলো কিন্তু হচ্ছে একবারে তার এস এম এস আকারে দিয়ে দেয়। তারপর তারপর উইকলি শেষে কিন্তু সেটা হচ্ছে আবার বই আকারে একটা দিয়ে দেয়, যে সলিউশন বুক দিয়ে সেটা হচ্ছে দিয়ে দেয়। তাহলে তুমি কিন্তু হচ্ছে উইকলি যে এটা সেটা কিন্তু তুমি হচ্ছে সলিউশন করতে পারতেছো অফলাইন থেকে। এখন সেকেন্ড নাম্বারে তুমি হচ্ছে যে অনলাইন এক্সামটা আছে, সেটা অনলাইন এক্সামটা হচ্ছে এমন যে তুমি অফলাইনে যে পরীক্ষাগুলো দিবা ঠিক সেই সেম টাইপের কোশ্চেনগুলো, শুধুমাত্র মান চেঞ্জ হয় আর কিছুটা একটু ডিফারেন্ট হয়, তাছাড়া সবগুলোই সেম। তুমি যদি অফলাইনে যে এক্সামগুলো ভালোভাবে দাও, মার্ক তোলো, ভালো মার্ক তোলো, তাহলে দেখবো যে তুমি হচ্ছে অনলাইনে যে এক্সাম তো সেগুলো কোশ্চেন দেখলেই যে বুঝতে পারবা যে এইটা থেকে এটা এরকম, মানে এইগুলো তো পারি, তুমি এরকম এরকম হয়ে যাবে তোমার, বুঝছো? তুমি মানে একদিন যদি বসো যে দুই দিন উইকের যে অনলাইনে যে এক্সামটা আছে সেটা হচ্ছে পরপর তুমি একবারে দিবা, তাহলে দেখবা যে তুমি হচ্ছে তুমি সেটা পারতেছো। কারণ তুমি যদি অফলাইনে যদি ভালো মার্ক তোলো আর কি, তাহলে দেখবো সেইগুলো পারতেছো। কারণ তুমি যখন মোবাইল ফোন যখন ইউজ করবা না, বাটন ফোন ইউজ করবা, তোমার সম্পূর্ণ যে টাইমটা সেটা তুমি হচ্ছে পড়াশোনার উপর মানে এফোর্ট দিতে পারবা সেই টাইমটা, তাহলে তোমার দেখা যাচ্ছে অনেকটা ইমপ্রুভ হবে, তোমার পড়াশোনার প্রতি একটা কনসেন্ট্রেশন আলাদাভাবে ক্রিয়েট হবে তোমার বাকিদের থেকে। থার্ড নাম্বারে আমরা দেখছি যে অ্যাডমিশন যে ইনফরমেশনগুলো, অ্যাডমিশন ইনফরমেশন যে অ্যাডমিশন টাইমে এটা কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ। এক এক বিশ্ববিদ্যালয় এক এক টাইমে হচ্ছে অ্যাডমিশন সার্কুলার দেয়, আর তারপরেও তুমি সেই বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দেওয়ার জন্য যোগ্য যোগ্যতা অর্জন করছো কিনা সেটাও কিন্তু তোমার হচ্ছে একটা মানে ভ্যালু ক্রিয়েট করে। অ্যাডমিশন যে তথ্যগুলো সেটা কিন্তু তোমার হচ্ছে জানা লাগবেই অবশ্যই। এখন তুমি যদি অফলাইনে থাকো এবং তুমি যদি বাটন ফোন ইউজ করো তাহলে কিন্তু এটা তোমার পাচ্ছ না, তুমি এটা কোনোভাবে ম্যানেজ করতে পারতেছো না। এখন এই এই কথা বিবেচনা করে আমাদের টিম আমরা হচ্ছে একটা এ চালু করতে যাচ্ছি, যে কোনো অ্যাডমিশন ইনফরমেশন সেটা হচ্ছে আমরা এস এম এসের মাধ্যমে সেটা হচ্ছে মোবাইলে পাঠিয়ে দিব। যদি সে বাটন ফোন ইউজ করে তাহলে তার কোনো প্রবলেম নাই, কারণ সে হচ্ছে সকল যে সকল অ্যাডমিশন তথ্য সেগুলো সে এস এম এসের মাধ্যমে পেয়ে যাবে। সেই যে কোনো ধরনের প্রশ্ন যদি তোমাদের থাকে তাহলে আমাদের আমাদের সাথে শেয়ার করবা, আমরা সলিউশন দেওয়ার ট্রাই করব। আর এই সম্পর্কে বিস্তারিত কমেন্ট বক্সে তোমাদের লিখে দেওয়া হবে, তোমরা সেটা পড়তে পারো, সেটা তোমরা পড়ে নিও। আর অ্যাডমিশন সম্পর্কে তোমার যদি কোনো সমস্যা থাকে তাহলে সেটা তোমরা কমেন্ট করো, আমি নিজে থেকে তোমাদের সলিউশন দেওয়ার ট্রাই করবো না। ঠিক আছে, আজকে এই পর্যন্তই, ভালো থাকো, আল্লাহ হাফেজ।